চ্যানেলে নতুন হলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা অন করে দিও যাতে পরবর্তী নতুন ভিডিও ছাড়া মাত্র পেয়ে যাও। আরে বাইরে তো এখন প্রচন্ড ঠান্ডা, এখন তো ঠান্ডার সময়, আমি ঠান্ডার সময় বাইরে কি করছি? আরে বড় বাবাকে এসে বরফ বানাবে ফেললো, আমি তো জ্বালা সহ্য হচ্ছে না। আরে আমাকে বাঁচাও কেন, আমি তো বুঝতে পারছি না কি করবো আমি। ভালো তো আমাকে বাঁচাও। জেরি কোথায় তুমি? আমাকে বাঁচাও না প্লিজ, আমি তো মরে যাব, আমাকে বাঁচাও। দাঁড়াও টম, আমি এখানে আছি, দাঁড়াও ওয়েট করো একটু, দাঁড়াও আমি তোমাকে হেল্প করতেছি, দেখি কি করা যায়। আরে জেরি তুমি কোথায় গেলে? আমাকে দেখো আমি বড় হয়ে একদম। দাঁড়াও দাঁড়াও টম, টম দাঁড়াও আমি তো আসতেছি। এই তো আমি তোমাকে মাথাতে বাড়িতে ঠিক করতেছি, ওয়েট। আরে দাঁড়াও আমি তো পারতেছি না, আসলে তোমার প্রচন্ড শক্তি। এই নাও তোমার মাথাতে আরেকটা বাড়ি দেই, তুমি তো তারপরে ঠিক হচ্ছ না, আমি কি করবো? এই তো নাও। ওরে প্রচন্ড মাথায় লেগেছে, দাঁড়াও টম। আরে জেরি আমার প্রচন্ড মাথায় লেগেছে, ইস আমি তো শেষ। ওরে বাবা আমার মাথায় গেল গেল। এই আমি তো দাঁড়াও, তুমি মজা পাচ্ছ আমার সাথে? আমি ঠান্ডাতে এখানে আইসক্রিম হয়ে গেলাম, এত ঠান্ডা আমাকে ভালো লাগে না, সহ্য হচ্ছে না। আমাকে কম্বলটা দাও, কম্বলটা আমি নিতে হবে, আমাকে ঠান্ডাতে প্রচন্ড জ্বালা। ও আমার বোন ঠান্ডা, এত ঠান্ডা কই, আমার ঠান্ডায় তো আমি মইরা যাচ্ছি। প্লিজ প্লিজ আমাকে হেল্প করো, তো প্রচন্ড শক্তি। আরে আমি দাও ওটা আমাকে দাও, আমি দেখি কম্বলটা নিতে পারি কিনা, দাও। প্রচন্ড জ্বালা আর প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভেতর আমি কি বাঁচতে পারবো তুমি বলো? আমি এই জন্য কম্বলটা তুলতেছি, দেখো। আহা আমি শক্তি আনতে পারছি না, আরে হাঁপিয়ে গেলাম। ওরে শালা নে, ওঠে না তাও ওঠে না, ওরে শালা নে। আরে ঠান্ডাতে তো আমি বরফ হয়ে গেলাম, মাথার উপর কে? এই জেরি তুমি এটা ফালুম করছো কেন? আমার ঠান্ডা প্রচন্ড লাগতেছে, আমি তো ঠিক থাকতে পারতেছি না। আরে ওরে বাবা এটা কি পড়তেছে, আমি পালাই এখান থেকে। ওরে আকাশ থেকে বরফ পড়তেছে, আমার যে জ্বালা এর মধ্যে, ওরে আমার চোখ টোক বন্ধ হয়ে গেল সবকিছুই। আহা আমি কি করবো, আমি চোখে দেখতেছি না। ওরে জেরি এটা তো ভালো হচ্ছে না, আমি কি করি? ওরে আমাকে পালাইতে হবে। হ্যাঁ আমি বরফের সাথে খেলতেছি। ও জেরি তুমি সেফ জায়গায় গেছো, পছন্দ তোমার শক্তি ইচ্ছে, তোমার শক্তি ইচ্ছে আমার শক্তি কম নাকি? আমি দেখো বরফের সাথে এখন খেলবো, দাঁড়াও তুমি ওয়েট করো, ওখান থেকে দেখো, এই দেখো, এই নাও, এই দেখছো আমি কি সুন্দর খেলতে পারি, এই নাও, আরে দেখো, এই দিশা, এই হা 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 হা। টম, তুমি খেলো, আমি এখানে চুট করে তোমার মজা দেখতেছি, কেমন লাগে দেখো। দুনিয়াটা মস্ত বড়, তুমি এখন খেলা করো, বরফ হইয়া থাকো তুমি নিচে রাতে, আমি তো বরফের মধ্যে খেলবো তোমার সাথে। দেখছো টম কেমন লাগে দেখছো? তোমাকে বরফ দিয়ে কি বানিয়ে ফেলাইছে বরফে। আই দেখো আমি চেপে আসলাম, কত সুন্দর। তুমি ওখানে থাকো, আমি কত সুন্দর ভাবে দেখো। এই নাও, এটা দিয়ে তোমার মাথা দেবো মারি। কেমন লাগে দেখছো? হুম, আরে জেরি তুমি মজা নিচ্ছ আমার সাথে? আমি তো প্রচন্ড এমনিতে ঠান্ডা সহ্য করতে পারি না, এই জন্য তুমি আমার সাথে মজা নিচ্ছ। ও বাবা, নাও তোমাকে আবার মেরে দিয়েছি, আবার তোমাকে দাও, বার করে দিলাম। আমাকে তো thank you দিবা নাকি? Thank you দেবো তোমাকে। ওই যে গুড গুড, তুমি অনেক ভালো। এই তো আবার তুষার বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখানে কি করব? ঠান্ডাতে মোচা মোচা করেছে শরীরের ভেতর, ওরে ঠান্ডা রে তো হিমশিম। আরে আরে টম জেরি আমাকে বাঁচা, আরে টম বাঁচাও আমাকে, আমি মরলাম, বাঁচাও আমাকে, আমি তো ডুবে যাচ্ছি। আরে দাঁড়াও দাঁড়াও, আমি আসতেছি। ওরে বাবা তুমি কই গেলা? আমি আসতেছি, এই নাও, তোমাকে আমি হেল্প করে, তুমি আমাকে হেল্প করছো, আমি তোমাকে হেল্প করতেছি। আরে তুষার দিয়ে তো বন্যা হয়ে গেল, আমরা এখন কি করব? এই সময় তো প্রচন্ড ঠান্ডার সময়, এমন ভাবে এমন সময় বৃষ্টি আসে তুষার। নাও, আমি তোমাকে মাথার করে নিয়ে আমি সাঁতার দিয়ে যাচ্ছি, তুমি থাকো, আমিও সেফ থাকতে চাই। দুনিয়াটা মস্ত বড়, দুজন তো ডুব মারিব, বরফের ভিতরে ঢুকে মাছ হাসতাবো। এমন তো জ্বালা সহ্য হয় না ও বন্ধু গো, এমন তো জ্বালা সহ্য হয় না। আরে কি বাজলো আমি তো বুঝতে পারছি না। এই আহ গাছে উঠে একটু শান্তি করে থাকা যাক, কারণ প্রচন্ড এই তুষার বৃষ্টির ভিতর সব কিছুই নষ্ট হয়ে গেছে। আমি এখন কোথায় উঠলাম? এটা কারেন্টের তারে। ওরে বাবা, এখানে তো প্রচন্ড ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে থাকা যায়? জেরি তুমি ওখানে বসে থাকো, আমি এখানে বসে থাকি। আর দেখি দূরের আকাশে কেমন তুষার পড়তেছে, আমাদের তো মজাই পাচ্ছি। আরে এটা কি? আরে দূরছানা, কোথায় থেকে তুমি আসলে? এই ঠান্ডার ভিতর তুমি বাইরে কি করতেছো? না আমি টম, আমি মাথায় একটা টুপি দিয়ে ঠান্ডার ভিতর তারের উপর দিয়ে দৌড়াচ্ছি। ও তাই নাকি? তুমি আমার সাথে আসবা? ওরে হাই টম, তুমি ওখানে থাকো, আমি এর সাথে একটু মজা করে গান বলি, ডান্স করি, ওকে? দুনিয়াটা মস্ত বড়, তুমি আমি দোস্তি করো, তার উপর দিয়া যাবো ওই পারে। টম আমার পিছে পিছে কি করে, টম আমার পিছে পিছে কি করে। আরে জেরি, তুমি তো অনেক সুন্দর গান জানো, তোমার তো ভালোবাসার জোয়ার উঠতেছে মনের ভিতর মনে হয়, তাই কি না? ওরে বাবা, তুমি তো অনেক সুন্দর গান করো। ও, এই জন্য তুমি এত মডেলিং করতেছো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমিও একটা গান বলি, তোমরা নাচ করো। এই জেরি এখন নাচতাছে, তারের উপর ঝাপতাছে, কত সুন্দর ডান্স করে জেরি বলে। জেরি এত সুন্দর কেন নাচ করে, জেরি এত সুন্দর কেন ডান্স করে। দুনিয়াটা মস্ত বড়, জেরি আমার দোস্ত বড়, এমন দোস্ত তো থাকবে সারা জীবনে। জেরি এখন দেখো বলে প্রেম করে। ওরে বাবা, ওরে বাবা, ঠান্ডায় তো আমি থাকতে পারতেছি না, আমি এখন কি করবো? টম, কি মজা, কি মজা, তুমি কত সুন্দর করে এখানে ডিরেক্ট ডান্স করতেছো। হ্যাঁ, বুঝতে পারছি। আরে আমি পড়ে গেলাম, আমাকে কেউ হেল্প করো। এই নাও, তোমাকে ধরছি। দেখছো তুমি, আমি থাকতে তোমার কিচ্ছু হবে না, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে, ঠিক আছে? এই জন্য তোমাকে আমি কখনো কষ্ট দিতে চাই না। তুমি আমার সাথে অনেক মজা করো, ফান করো, কষ্ট দাও আমাকে, আমি তো সহ্য করি নেই, কিন্তু আমি তোমাকে কষ্ট দিতে চাই না, কারণ তোমার আমার বন্ধুত্ব অনেক দিনের। হ্যাঁ, সেই জন্য তো। এই দেখো, আমাকে তুমি কি ফেলে দিবে নাকি? দাঁড়াও, আমি উপরে উঠি, আমাকে বাঁচাও। ওরে বাবা, আমি ধরতে পারতেছি না, ঠান্ডাতে আমি তার ধরতে পারতেছি না, আমাকে হেল্প করো, আমি কি করব, পড়ে যাই নাকি? ওরে বাবা, আমাকে কেউ বাঁচাও, আমি বাঁচতে চাই। আরে দিলাম কামড়। আরে এই না, তুমি উপরে উঠে গিয়েছো, কেমন দেখছো? আমি কত সুন্দর পারি। হাই রে হাই, কি জ্বালা, কি সুন্দর, তুমি এত সুন্দর পাও কেন? হ্যাঁ নাও, কেমন মজা দেখছো? এক চাঁদের চাঁদের উপরে চলে এসেছি, মনে হয় এখানে খুব একটু সেফ থাকবো। আমাদের তো অনেক মজাই লাগতেছে, কিন্তু তোমার কি হলো? আরে তুমি যাচ্ছ কই? ইঁদুরের বাচ্চা কই যাচ্ছ তুমি? তোমার গার্লফ্রেন্ড এখানে, তুমি যাচ্ছ কোথায়? আরে না টম ভাইয়া, আমি কোথায় যাব? আমি এখানে ঠান্ডাতে একটু ডান্স করতেছি, আমার কি যেন হয়েছে, আমি এই জন্য ছেপে যাচ্ছি। ও তাই নাকি? তোমার কি হয়েছে? পাছায় কি ফট বাড়াচ্ছে নি? পাছায় কি এত ফুলে গেছে কেন? পাছায় কি হয়েছে? আরে কি হয়েছে, কই গেলে তুমি? হ্যাঁ, আরে জেরি, তুমি ওকে কি করছো? দেখো ওর পাছা ফুলে ডোল হয়ে গেছে। ওরে বাবা, আহা, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক comment share করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে বাই, কেমন থাকো?